বাংলার উপনির্বাচনে সবুজ সুনামি রাজ্য জুড়ে। ছয়টি কেন্দ্রেই জয় পেল তৃণমূল কংগ্রেস। আরজিকর কাণ্ডের পর এই জয়কে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। আরজিকর কাণ্ডের পর রাজনৈতিক বিশ্লেষকেরা অনেকেই বলেছিলেন, রাজনৈতিক জীবনের সব থেকে কঠিন সময় পেরোচ্ছেন মমতা। তার হয়ে দুশ্চিন্তা প্রকাশ করতেও কসুর করেননি। ভাবনা ছিল আরজিকর আবহে গণ আন্দোলন, তৃণমূল সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ, এর মাঝে দাঁড়িয়ে ছয় আসনের উপনির্বাচনই আসলে দেখিয়ে দেবে রাজ্যের মানুষ আদতে তৃণমূল সরকারকে আর চায় না। কেউ কেউ বলেছিলেন এই ছয় আসনের ভোট আদতে ছাব্বিশের ভোটের ট্রেলার। কিন্তু তেইশে নভেম্বর গণনা শুরুর কয়েক ঘন্টা পর থেকে মানুষের রায় স্পষ্ট হয়ে যায়। সকাল সাড়ে এগারোটা নাগাদ নৈহাটির তৃণমূল প্রার্থীকে জয়ী ঘোষণা করা হয়। রাজ্যে ছয় আসনের বিধানসভা উপনির্বাচনে নজর ছিল নৈহাটির দিকে। শাসক দলের প্রার্থী সনৎ দে আটচল্লিশ হাজার আটশো উনআশি ভোটে জয়ী হয়েছেন। দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপির প্রার্থী রূপক দত্ত। প্রচারে ঝড় তুললেও বাম সমর্থিত সিপিআইএমএল লিবারেশন প্রার্থী দেবজ্যোতি মজুমদার উপনির্বাচনে ডাক কাটতে পারলেন না। বলার মতো ভোট পেলেন না কংগ্রেস প্রার্থী পরেশ সরকারও। মাদারিহাটে জিতলেন জয়প্রকাশ টোপ্পো, সিতাইয়েও জিতে গেলেন সঙ্গীতা রায়। উত্তরের মাদারিহাট গেরুয়া শিবিরের শক্ত মাটি বলে পরিচিত থাকলেও এই উপনির্বাচন সেই ধারণাও দুরমুশ করে দিল। গণনা শুরু থেকেই এই কেন্দ্রে এগিয়েছিলেন তৃণমূল প্রার্থীরা। মাদারিহাটে প্রতিদ্বন্দ্বীদের হারিয়ে জয়প্রকাশ জিতেছেন তিরিশ হাজার তিনশো নয় ভোটে। এই প্রথম এই আসনে জয় এলো ঘাসফুল শিবিরের। সঙ্গীতা জিতেছেন এক লক্ষ তিরিশ হাজার একশো ছাপ্পান্ন ভোটে। অপরদিকে হারোয়াতে জয়ী হাজি নুরুলের পুত্র শেখ রবিকুল ইসলাম। মেদিনীপুরে জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজয় হাজরা। লক্ষাধিক ভোট পেয়েছেন তিনি, প্রায় তেত্রিশ হাজার ভোটে জয়ী হয়েছেন। তালড্যাংরাতেও জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী ফাল্গুনী সিং বাবু। জয়ের পর তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন, এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়, মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন।
বাংলার বুকে বিধানসভা উপনির্বাচন, ছটি উপনির্বাচন ছিল, ছটি কেন্দ্রে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ছয় শূন্যতে বিরোধীদের পরাজিত করেছে এবং বিপুল মার্জিনে, এবং পার্সেন্টেজ অফ ভোট দেখলেও বোঝা যাচ্ছে কত মানুষ তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রাখছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখছেন। এ ব্যাপারে একেবারে কয়েকটা স্পষ্ট কথা, আমরা এটা মা মাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি তৃণমূল কংগ্রেসের দায়বদ্ধতা এবং দায়িত্ব আরও আরও বেড়ে গেল। আমরা আরও বেশি করে মানুষের পাশে থাকব, আরও বেশি করে বাংলার উন্নয়নে আমরা সঙ্গে থাকব।
বিজেপির রাজ্য সভাপতি বলেছেন এত কিছু পর, এত হারের পরেও তাঁরা নাকি দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসবেন। আমরা খুব দায়িত্ব নিয়ে বলছি, তিন হাজার ছাব্বিশ সালেও বিজেপি ক্ষমতায় আসবে না। তিন হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অ্যাটলিস্ট তৃণমূল কংগ্রেস বাংলায় পরিচালনার দায়িত্বে থাকবে। প্রজন্মের পর প্রজন্ম ধরে তিন হাজার ছাব্বিশ পর্যন্ত তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে, কারণ বিজেপি বাংলার জন্য, বাংলার মানুষের জন্য কিছু করেনি।
অপরদিকে তৃণমূলের এই জয়কে গুরুত্ব দিতে চাননি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এই রাজ্যে ভোটের পরিবেশ নেই, তবে দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসবে।
কারসায় উপনির্বাচনের পরিবেশ নেই, পরিবেশ নেই। তাছাড়া দলের সাংগঠনিক অভ্যন্তরীণ বিষয় যখন সিদ্ধান্ত হবে সেখানে মতপার্থক্য, ভিন্ন ভিন্ন মত থাকতে পারে। প্রতীক হচ্ছে ফাইনাল। ভারতীয় জনতা পার্টি যারা করে তারা পদ্মফুল দেখেই করে, তাদের নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী। ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, জনজাতিদের স্বার্থ এবং অধিকার, এটাই হচ্ছে আমাদের মত পথ। এবং আমি আবারও বলছি ধূপগুড়ির উদাহরণ দিয়ে, don't get worried. Naihati, Medinipur, Taldangra এবং মাদারিহাট ছাব্বিশের ভোটে জিতবেন। যেভাবে ধূপগুড়ি আমরা উপনির্বাচনে হেরে লোকসভায় বিশ হাজার ভোটে এগিয়ে আছি, তো এগুলো কোনো ইস্যু নয়।
বিপুল মার্জিনে জয়ের পর মা মাটি মানুষকে অভিবাদন জানিয়েছেন খোদ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয়ের পর মমতার স্পষ্ট বার্তা, আমরা জমিদার নই, মানুষের পাহারাদার। ইতিমধ্যে সমাজ মাধ্যমে জয়ী প্রার্থীদের শুভেচ্ছা জানিয়েছেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek Bandyopadhyay. Bureau report, Onkar Bangla.